সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা চলে এসেছি বগুড়া জেলার গাবতলী উপজেলার মহিষাবান জিয়ানগর হাটে। এই হাটে কুরবানি ঈদ উপলক্ষে কেমন কি গরু উঠেছে এবং দাম দর কেমন যাচ্ছে, চলুন আমরা জেনে আসি। সুপ্রিয় দর্শক, সামনে একটা লাল গরু দেখতে পাচ্ছি, চলুন আমরা জেনে আসি কত দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, কোথা থেকে যাচ্ছেন?
আসসালাম। আমি নিজ গ্রাম থেকে যাচ্ছি ভাই।
নিজ গ্রাম।
জি।
ও, কত দাম কত যাচ্ছে?
এক লাখ আশি।
কয় দাঁত?
ষাট দাঁত।
চার দাঁত।
জি।
বলছে কত?
এক লাখ পঁয়ত্রিশ বলছে।
পঁয়তাল্লিশ বলছে।
জি।
ও আচ্ছা, আপনার বাড়ির গরু না?
হ্যাঁ দাম বাড়ি করুন।
বাড়ির গরু। দর্শক দেখতে পাচ্ছেন যে এক লাখ আশি চাচ্ছে চাচা, দাম বলছে দাম বলছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বলছে।
কিন্তু শুনলাম শুনলাম
দেখতে পাচ্ছেন লাল, একদম লাল কালার। চুটটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম মাথাটা অনেক সুন্দর গরুর। দেখতে পাচ্ছেন যে দাম চাচা দাম চাচ্ছে এক লাখ আশি, কিছু কম হলে দেবেন তো?
হয়তো তাহলে আশি আশি কম হয়ে যাবে।
না না, অবশ্যই তাই হবে না।
রাও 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 রাও, থাম তো থাম তো
দেখতেন দেখতে পাচ্ছেন যে লাল গরু, এই যে কথা শোনে, গরু কথা শোনে নাকি?
থাম।
কথা শোনে? হ্যাঁ, কাল।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার বোন ছোট মানুষ তাই পাইছে, ওইটা তাই আশা করে থাক।
ও আচ্ছা, বুঝতে পারছি। আরেকটা লাল গরু দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কোথা থেকে যাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। জোর কথা।
জোর গোসা। বাড়ির গরু না কি কিনা?
কেন গো?
কিনা। ও আপনার ব্যাপারী।
ব্যাপারে দুই দাঁত,
কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাচ্ছেন?
ষাট,
ষাট। বেচবেন কত হলে?
ওই নানান পঁচল্লিশ পঞ্চাশ বলছে, পঁয়ত্রিশ বলছে।
দাম বলছে? কত বলছে? পঁয়ত্রিশ বলছে না? কাছাকাছি যাচ্ছে, আর কিছু হলে ছাড়বে না।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন যে পঁয়ত্রিশ বলছে, দেয়নি, দাম চাচ্ছে ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট হলে বিক্রি করবি।
ষাট। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন যে লাল কালার, লাল কালো মিক্স, একদম চুটটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম দেশাল গরু।
একবারে দেশাল গরু, একবারে দেশাল।
দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর।
হ্যাঁ, সুন্দর গরু, সুন্দর।
আসলে চাচা ষাট চাচ্ছে, অল্প কিছু হলে ছেড়ে দেবে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কোথা থেকে যাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। গ্রামের নাম খাটিয়ামারি,
হাটিয়া বাইরে। বাইরে গরু।
বাড়ি গরু।
ও কত দাম বলে? কত বলে?
এক লাখ দশ হাজার বলতেছি।
এক লাখ দশ।
জি,
আপনার চাওয়া কত?
তিরিশ হাজার।
তিরিশ। ও কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। অনুমানিক ওজন কেমন হবে আইডিয়ায়?
সাড়ে তিন।
সাড়ে তিন মণ।
দর্শক দেখতে পাচ্ছেন যে অনুমানিক সাড়ে তিন মণ ওজন হবে। চাচার দাম চাচ্ছে এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার।
দেখতে পাচ্ছেন যে এই জিয়ানগর হাটে যদি আপনারা ছোট গরু বড় সব ধরনের গরু দেখতে পাচ্ছেন যে কালো কালার, কালো সাদা মিক্সড। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। জোর গোসা
জোর গোসা ব্যাপারী।
ব্যাপারী।
কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। কত কত চাচ্ছেন? কত
চালাম সত্তর, পঁয়ত্রিশ, একশো সত্তর চাচ্ছি।
কত? সত্তর, একশো সত্তর চাচ্ছেন। দাম কত বলছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ বলছে না?
জি, চার দাঁত।
কয় দাঁত? চার দাঁত। দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ বলছে, সত্তর চাইছে। দেখতে পাচ্ছেন যে লাল ইয়া কালো সাদা মিক্সড। দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর গরু। দেখতে পাচ্ছেন যে চাচা চাচা অবশ্যই যদি আপনাদের পছন্দ হয় এই হাটে এসে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে একদম অনেক সুন্দর, মাথাটা দেখান যে অনেক সুন্দর চাচা। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
সালাম। বন্ডগ্রাম।
গন্ডগ্রাম। কত কত দাম কত যাচ্ছেন?
দাম এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
হুম।
দাম বলছে?
না, বলেনি এখনো।
বলেনি। কয় দাঁত?
দুই দাঁত।
অনুমানিক ওজন কত হবে?
চার মন।
হ্যাঁ, চার মণ।
চার মন হবে।
লাল কালার গরু দেখতে পাচ্ছেন যে চার মণ ওজন হবে চাচা বলতেছে। দাম কত?
দাম চাওয়া এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হলে বিক্রি করবি। দেখতে পাচ্ছেন যে লাল কালার, পুরোটাই লাল, মাথা অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন যে শিং আছে, যে এক লাখ পঁচিশ হলে বিক্রি করবি। আসলে দাম এখনো কেউ বলেনি। চাচার চাওয়া দাম এক লাখ পঁচিশ। আসসালামু আলাইকুম,
কি কব?
কোথা থেকে আসছেন?
এই এটি মশাবান।
হ্যাঁ, ও এখানেই বাসা।
মশাবান।
দাম কত বলে?
এ একশো দশ কয়, পাঁচ কয়, কোনো ঠিক।
চাওয়া কত? চাওয়া
চাওয়া চল্লিশ।
চল্লিশ। চল্লিশ হলে বিক্রি করবেন?
না না,
অল্প কিছু হলে।
না না, অল্প। হ্যাঁ,
বলছে কত?
এ একশো পাঁচ কয়, দশ কয়, কোনো ঠিক নেই।
ও একশো পাঁচ কয় ছয় কয় ঠিক নাই। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। বাড়ির গরু?
কেনা গরু।
ও কেনা, বুঝতে পারছি। যে অনুমানিক ওজন কত হবে?
এই চার মন, সাড়ে চার মন।
চার সাড়ে চার মণ। কত হলে লাস্ট কত হলে বিক্রি করবেন?
এখন বাজারে কই হবে না হবে তার কোনো বলা আছে?
ও বুঝতে পারছি। দেখতে পাচ্ছেন যে দর্শক লাল কালার, শিং অনেক বড়। দেখতে পাচ্ছেন যে লাল কালার রূপ। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই বাগবাড়ি।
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 কত বলে দাম? কত বলে?
একশো দশ,
আপনার চাওয়া কত?
একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো দশ, চার দাঁত।
একশো পঁয়ত্রিশ। একশো দশ বলছে। কয় দাঁত? চার দাঁত।
জি।
দেখতে পাচ্ছেন দর্শক চার দাঁত। ওজন অনুমানিক কত দিয়ে হবে?
ও তো চার চার মন।
চার মণ হবে।
হ্যাঁ,
চার মণ ওজন হবে। দেখতে পাচ্ছেন যে পঁয়ত্রিশ চাচ্ছে,
সাড়ে তিন মন, চার মন হবে না, হবে না।
চার মণ হবে।
একটু একটু শর্ট হবে আর কি।
ও একটু একটু শর্ট হবে, চাচা বলতেছে একটু শর্ট হবে। দেখতে পাচ্ছেন চুটটা দেখেন, একদম দেশি গরু না?
একবার দেশি গরু।
দেশি গরু। লাস্ট কত হলে ছাড়বেন?
পঁচিশ।
এক পঁচিশ।
এক পঁচিশ।
এক পঁচিশ হলে চাচা বিক্রি করবি। দর্শক দেখতে পাচ্ছেন এই এই হাটে সব ধরনের গরু পাবেন। এই জিয়ানগর হাটে আসলে আপনারা, আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি যে কেমন কি দাম। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা ওই গাবতলি থেকে।
গাবতলী।
গাবতলি।
কয় দাঁত?
ওটা দুই দাঁত।
এটার এটার দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত। হুম।
কত দাম কত যাচ্ছেন?
চাচ্ছি এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
হুম।
দাম বলছে
বলিচ্ছে।
কত?
এক লাখ কয়, এক লাখ কয়।
কত?
এক লাখ কয়।
এক লাখ বলছে না? আপনার পঁচিশ না?
হুম।
অনুমানিক ওজন কত হবে?
ওজন তাও চার মনের কাছাকাছি।
চার মণ।
কাছাকাছি। চার মন হবে না, দশ শর্ট হবে।
চার মনের কাছাকাছি। ও বাড়ি গরু না আপনার ব্যাপারী?
এলে ব্যাপারী কেনা।
না ব্যাপারী।
ব্যাপারী না?
কেনা।
ও যাই হোক, ব্যাপারী কিনা গরু। দেখতে পাচ্ছেন যে চাচারা নিয়ে যাচ্ছে, কালো কালার, শিং অনেক সুন্দর। যদি আপনাদের যদি এইরকম গরু পছন্দ হয় অবশ্যই এই হাটে আসবেন, জিয়ানগর হাটে। এটা হচ্ছে মহিষাবান, গাবতলী উপজেলার মহিষাবান নগর, জিয়ানগর হাট।
জিয়ানগর হাট।
দেখতে পাচ্ছেন যে কালো কালার, এক লাখ পঁচিশ দাম চাচ্ছে। অল্প কিছু কিছু কম হবে নাকি?
হ্যাঁ, কিছু কম হবে অবশ্যই,
কিছু কম হবে অবশ্যই। যদি আপনারা নিতে চান চলে আসবেন এই হাটে, অবশ্যই কম হবে।
কম হবে, অবশ্যই কম হবে।
হ্যাঁ, এই পাশে আরেকটা। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। হামিদপুর গাবতলী।
গাবতলী। আচ্ছা,
যারা গাই গরু চেক করে নেবেন একবারে দক্ষিণ সাইডে
বাড়ির গরু নাকি
না,
ডাক্তার আছে ভাই।
না কিনা?
কেনা কেনা।
না, কত দাম কত চাচ্ছেন?
যারা গাই গরু চেক করে নেবেন হাটের দক্ষিণ সাইডে ডাক্তার আছে, গাই
দাম চাচ্ছে পঁয়ত্রিশ।
এক
গরু চেক করে
এক পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
নিতে পারেন।
দর্শক দাম চাচ্ছে এক পঁয়ত্রিশ।
যারা গাই গরু চেক করে নেবেন হাটের দক্ষিণ সাইডে চলে যাবেন।
অনুমানিক ওজন কত হবে?
সাড়ে তিন মন পার হবে।
সাড়ে তিন মণ।
হুম,
কয় দাঁত?
যারা ছাগল কিনবেন
দুই দাঁত।
দুই দাঁত।
হাটের পশ্চিম বিল্ডিং এর ভিতর চলে যাবেন।
দর্শক দুই দাঁত দেখতে পাচ্ছেন যে এই গরু দুই দাঁত, সাড়ে তিন মণ ওজন হবে।
যারা ছাগল কিনবেন আর নিজের পকেট সাবধান রেখে হাটের ভিতর ঘোরাফেরা করে গরু ছাগল কিনবেন, নিজের
লাস্ট কত হলে বিক্রি করবেন?
ও ভাই, বিশ হাজার বিক্রি হবে।
পকেটকে সাবধান রাখবেন।
এক বিশ। এক বিশ হলে বিক্রি করবে। দর্শক এক বিশ হলে এই গরু বিক্রি হবে। দেখতে পাচ্ছেন যে এক বিশ চাচ্ছে, এক বিশ হলে বিক্রি করবে। অবশ্যই আপনারা যদি এরকম গরু নিতে চান অবশ্যই আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি যে এই হাটে কিরকম গরু ওঠে এবং দাম কিরকম যাচ্ছে। যে পাশে আরেকটা দেখতে পাচ্ছেন যে আরেকটা লাল কালার গরু। আসসালামু আলাইকুম, কোথা থেকে যাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই গাবতলি।
গাবতলী।
হ্যাঁ, দাম চাওয়া চল্লিশ চাচ্ছি ভাই।
দাম কত যাচ্ছেন? চল্লিশ।
হ্যাঁ,
কত চল্লিশ? একচল্লিশ।
এক এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ না?
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ চল্লিশ দাম চাচ্ছে। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
ওজন কত অনুমানিক কত হবে?
তাও ধরেন চার মন সাড়ে চার মন।
হ্যাঁ, চার মণ সাড়ে চার মণ।
চার মন সাড়ে চার মন। হ্যাঁ,
দর্শক চার মণ সাড়ে চার মণ ওজন হবে। দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে চার মণ সাড়ে চার মণ ওজন হবে।
নিয়তে গরু ছাগল
অবশ্যই যদি নিতে চান। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। এটি বাড়ি মশাবান।
ওই এখানেই বাসা।
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ আশি হাজার।
এক লাখ আশি। বাড়ির গরু?
বাড়ির গরু বাবু।
ও দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ আশি দাম চাচ্ছে। দাম কত বলছে?
ও চল্লিশ পঁয়ত্রিশ সঙ্গে করছি।
চল্লিশ পঁয়ত্রিশ না?
হ্যাঁ,
আপনি কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
দর্শক দুই দাঁত দেখতে পাচ্ছেন যে চল্লিশ পঁয়ত্রিশ এইরকম দাম বলতেছে।
হ্যাঁ,
কি খাওয়ান কি?
খালি ছিলেছি আর খুদ আর আটার ভুসি, আর কোনো না বাবা, বললে হারাম হবে।
ও ফিট তো খাওয়াননি? অবশ্যই দেখেন অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন যে চাচা ফিট খাওয়ায়নি, একদম ন্যাচারাল খাবার, যে গো খাদ্য যা খাওয়ায় আর কি তাই খাওয়াইছে একদম।
হ্যাঁ, তাই হালাল হবে, কুরবানি দিলে হালাল হবে আমার গরু।
অবশ্যই এই গরু নিলে কুরবানি হালাল হবে না ইনশাআল্লাহ, আল্লাহ রহমতের।
হ্যাঁ, ইনশাল্লাহ, আল্লাহ রহমতের মানে এক কোনো অখাদ্য কোনো জিনিস আমি কিনে গরু। এক জীবনে মায়ের পেটে জন্মার পরে একবার ইঞ্জেকশন করে গরু, ওই কিমরির ইঞ্জেকশন, আর কোনো ইঞ্জেকশনও করিনি, কিচ্ছু করিনি।
হ্যাঁ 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 দর্শক একদম ন্যাচারাল দেশি গরু আপনারা দেখতে পাচ্ছেন যে একদম কোনো কিছু খাওয়ায়নি, একদম যে এই গরু নিয়ে যে কুরবানি দেবে একদম হালাল হবে চাচার।
হ্যাঁ।